আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। এতদিন আমি ভিডিও করার একদমই সময় পাইনি। তো আজকে আমি কলা দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করব। আপনারা কে কে এটা খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন এবং কে কীভাবে খান সেটা আমাকে অবশ্যই জানাবেন। আমি যেভাবে রান্না করি আর খেতে এটা খুবই মজা হয়। তো এর জন্য আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল আর দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি এখানে একটু ভেজে নিয়েছি, দিয়ে দিয়েছি গোটা মশলা আর দিয়ে দিয়েছি এখানে আদা রসুন বাটা। এটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। আর ভাজা ভাজা করে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। দিয়ে আমি এটাকে ভাজা ভাজা করে পানিটা অ্যাড করে দেবো। আর পানি অ্যাড করতে করতে বলে নিচ্ছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আমাকে লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, বাসায় ট্রাই করবেন এবং কমেন্টস করে জানাবেন যে আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে, কোন ভিডিওটা কেমন লাগে এবং কোনো ভিডিও যদি জানার থাকে, শেখার থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার। তো এখানে আমি হলুদ মরিচ ধনিয়া গুঁড়োটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি এখন এটাকে ভালোভাবে কষিয়ে নেব। এই তো দেখতেই পাচ্ছেন আমার এখানে কষানোটা হয়ে গেছে, তেলটা উপরে চলে আসছে। আমি এখন মুরগির মাংসগুলো সুন্দর করে কেটে ধুয়ে রেখেছিলাম, সেগুলোই আমি এখানে দিয়ে দিলাম। আর মুরগির মাংস যদি এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এর জন্য আমি মুরগির মাংসের সাথে কলাগুলো সুন্দর করে গোল গোল করে কেটে ধুয়ে রেখেছিলাম, রেখে আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একসাথে সুন্দরভাবে এটাকে কষিয়ে নেব। তো আমি অনেকই দুঃখিত যে এতদিন আমি কোনো ধরনের ভিডিও আমি শেয়ার করতে পারিনি, আমি খুব বেশি ব্যস্ত ছিলাম এর জন্য। তো এই তো আজকে আমি ভিডিওটা আবার নতুন করে শেয়ার করছি। সবসময় আমি ট্রাই করি যে আপনাদের সাথে নিত্য নতুনভাবে খুব সহজেই আপনারা কীভাবে ভিডিওটা বুঝতে পারেন বা শিখতে পারেন ওই ভিডিওগুলো শেয়ার করার। তো ভালো লাগলে তো অবশ্যই আপনারা শেয়ার করবেন, লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন। তো এখানে আমি কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম আর এখানে দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা আমি সবসময় কষানোর মধ্যেই দিই। একটু জিরে গুঁড়োটা দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে সুন্দরভাবে কষিয়ে নেব। আমার এটা কষানো হয়ে গেলে তারপর আমি এখানে পানিটা অ্যাড করে দেব। তো খুব সহজভাবেই অল্প কিছু ঘরের জিনিস দিয়েই আপনারা ঝটপট এইভাবে রান্নাটা করলে খেয়ে দেখবেন সত্যিই খুব বেশি মজা হয়, অসাধারণ লাগে খেতে। যে এত সহজভাবে রান্না, এত নর্মাল একটা রান্না আর এত অল্প উপকরণ দিয়ে যে খেতে এত বেশি মজা হয়, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন যে কেমন লেগেছে। আমার কাছে তো খুব বেশি ভালো লেগেছে। তো এখানে আমি ঝোলটা দিয়ে দিলাম। এখন তো দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা হয়ে গেছে। আর কলা তরকারিটা আমি খুব তাড়াতাড়ি নামাবো, কারণ এটা ঝোলটা খুব তাড়াতাড়ি টেনে যায় অনেক বেশি, এর জন্য এই পর্যায়ে নামাবো। তো আমার জন্য সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।